বন্ধুরা, আমার হাতে যে পাতাটি দেখতে পাচ্ছেন এটা কিসের পাতা আপনারা কি বলতে পারবেন? এই যে দেখেন অনেকগুলো গাছ এখানে রয়েছে এবং আমি একটা ফুলও দেখাই, এই যে ফুল ফুটেছে এবং এই ফুল থেকে কিন্তু এটাই কিন্তু পরবর্তীতে ফল হবে। এই যে পানের মতো পাতা, এটা বাংলাদেশের বিভিন্ন ঝোপঝাড়ে এটা দেখা যায়। এটা কিন্তু অত্যন্ত ঔষধে গুণসম্পন্ন একটা গাছ। আপনার ঠান্ডা, সর্দি, কাশি এবং দীর্ঘদিন বুকে কফ জমে থাকা ইত্যাদি বিভিন্ন সমস্যার জন্য এই যে গাছটার ডগ এবং ফল অত্যন্ত কার্যকারী। তো আপনারা কিন্তু এই এই গাছের ডগ এবং ফল খেতে পারেন। আপনাদের উপকারের জন্য, যদিও আমি আগে প্রশ্নবাচক রাখছিলাম যে এটা কী ফল আপনারা বলতে পারেন কিনা, কিন্তু আপনাদের উপকারের জন্য বলে দিই, এটা একটা পিপুল গাছ, এটা একটা পিপুল ফল গাছ। এই ফল গাছের এই যে ডগ, এটা কিন্তু ভাজি করে খাওয়া যায় এবং ওর ফলটাও কিন্তু ভাজি করে খাওয়া যায়। তো আপনারা কিন্তু এটা খেতে পারেন, অত্যন্ত কার্যকারী। আসসালামু আলাইকুম।